এবার আসেন দেখি, পাকিস্তানিরা যখন শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে ক্ষমতা হস্তান্তর করলেন না, আওয়ামী লীগকে যখন ক্ষমতা দিলেন না, সাড়ে সাত কোটি মানুষ যখন ফুলে ফুসে উঠলেন, সাতই মার্চে ভাষণ দিলেন শেখ মুজিবুর রহমান সাহেব। সেই ভাষণটা আজকে রাত্রে যাইয়া ইউটিউব থেকে বের করবেন, গুগল থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, বাইর করে প্রত্যেকটা অক্ষর অক্ষর বালা করে টাইনা ফাইরা সিরা দেখবেন তো কোনো একটা শব্দ তিনি ভাষণের মধ্যে বলছেন কিনা। যদি দেশ স্বাধীন করতে পারি, বাংলাদেশ নামে যদি দেশটা স্বাধীন হয়, তাহলে দেশটার ধর্ম নিরপেক্ষ হবে। একটা শব্দ কোথাও বলছেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানী সাহেব বলছিলেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন। মুক্তিযুদ্ধ যারা করেন তারা কি কোনোদিন বলেছেন? তারা কি কোনোদিন এই কথা বলেছেন? আপনাদের এলাকায় যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কি বলছেন মুক্তিযুদ্ধ করে যদি দেশ স্বাধীন করতে পারে দেশটা হবে ধর্মনিরপেক্ষ? বলছেন? বলছেন? আমার আব্বা ছিলেন একজন শিক্ষক রহমতুল্লাহ আলাই, আমার আব্বা ছিলেন একজন শিক্ষক। মক্তবে অসংখ্য ছাত্র আমার আব্বার কাছে লেখাপড়া করেছে। মুক্তিযুদ্ধ যারা করেছে আমি দেখতাম রাতের অন্ধকারে তারা আসতো, এসে আস্তে করে দরজার মধ্যে টোকা দিত। আমার আব্বা ভয় পাইতেন না, আব্বা উঠতেন, দরজা খোলার পরে দেখতাম পায়ে ধরে সালাম শুরু করতো আর বলতো, হুজুর আমরা মুক্তিযুদ্ধ করতেছি, আমাদের জন্য দোয়া করেন। আমার আব্বা মাথায় হাত দিয়ে বলতো, মুক্তিযুদ্ধ করো যেখানেই থাকো, নামাজ কিন্তু ঠিক মতন পড়বা, নামাজ হইল আল্লাহর সঙ্গে কানেকশন, আল্লাহর সঙ্গে কানেকশন থাকলে আল্লাহ মদত করবে।